লা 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 লা। আমার ছেলে এনজয় করছে এখানে, হাই করে দাও সবাই।
হাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন গুড মর্নিং বলছি, এখন বাজে সাড়ে এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর এখন হচ্ছে একটুখানি বেরিয়ে পড়েছি, বরের সাথে একটুখানি ঘুরতে বেরিয়েছি। দেখো সকাল সকাল কার বররা সকাল সকাল ঘুরতে নিয়ে যায় দেখো। দেখো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। তো তিনজনে হচ্ছে একটুখানি বেরিয়েছি, কারণ আছে বেরিয়েছি হচ্ছে আজকে রবিবার, তো একটুখানি বাজারও করব। আর এখানটা একটুখানি আসলাম, এই জায়গাটা আমার ভীষণ প্রিয় জায়গা। আর দেখো, আর এখান থেকেই আমার ফার্স্ট ব্লগ করেছিলাম আমি এখান থেকেই, তার জন্য এই জায়গাটা আমার কাছে ভীষণ প্রিয় একটা জায়গা। আর এখানটায় রবিবারে সব ছেলেরা, মানে বাচ্চা বাচ্চা ছেলেরা বড়রা, এরা সব ক্রিকেট ফুটবল এইসব খেলাধুলা করে। মানে দুটো মাঠ আছে এখানটায়, সামনের দিকেও খেলা হয় আর পেছনের দিকে এইদিকে মাঠটাও খেলা হয়। সেগুলো আমরা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, কেন ব্লগটা তখন শুরুই করিনি। আর এখানে হচ্ছে সব জামা কাপড়গুলো দেয়, মানে যা ধোপা যাদের বলে ওনারা হচ্ছে এখানটা হচ্ছে জামা কাপড় টামা কাপড় এইগুলো হচ্ছে শুকোয়। তো এই হলো ব্যাপার। তো এখন হচ্ছে আরও অনেক জায়গা তোমাদেরকে ঘুরে দেখাবো, তো চলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো এখানটায় দেখো, এই যে এই জায়গাটায় দেখো, এই জায়গাটায় এই কোয়ার্টার, এই যে কোয়ার্টারগুলো তোমাদেরকে দেখাচ্ছি, সামনে যাই নাহলে দেখতে পারবে না তোমরা। সামনে তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখা নাহলে বুঝতে হবে না। একটু দাঁড়া। বাড়িগুলো দেখো পুরো এখানে পুরো শেকল হয়ে, শেকড় শেকড় শেকল বলছি, পুরো দেখো শেকড় হয়ে গেছে পুরো জায়গাটা। ঘরগুলো দেখেছি তো পুরো কতটা পুরোনো দিন, এই দু তিনবার আমরা আসা হয়ে গেছে না এর মধ্যে। এবার একটু পাপাকে তোল, এইসব শুধু ঘর বাড়ি দেখাস না, আমরা যে দাঁড়িয়ে আছি এই।
দাঁড়া, তুই মুখে বললি তো জিনিসগুলো দেখাবো না।
না না, এবার অনেক এই ঘর বাড়ি তো অনেক তোলা হয়েছে, এইগুলোই তো ফোকাস। চলো, এ যেতে চাইছে না, এ এখন সুতো নিয়ে পড়েছে। আমার ছেলে এনজয় করছে এখানে, হাই করে দাও সবাই।
হাই।
তো সকাল সকাল দেখো ঘুরতে বেরিয়েছি, কি কপাল আমাদের না, সত্যি কি কপাল। এই যে এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে সামনে একটা মন্দির আছে বললাম না, তো হাতে মাংস আছে তো, তো মন্দির আর ঢুকলাম না, তো মন্দিরটা আমরা ঘুরে তোমাদেরকে দেখাতাম।
মন্দির বন্ধ হয়ে গেছে।
মন্দিরটা হলেও এখন মাংসটা আছে বলে, নাহলে সিকিউরিটিকে বলে এমনিও যদিও হতো বলে ঢোকা যেত, কিন্তু এখন ঢুকবো না এখন।
না, ও টাইম টাইম।
এই যে শিব মন্দির ছিল।
লা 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 পাগলামো করছি আমরা এখানটায়। এরকম জায়গা আমরা পাই না তো, তাই পাগলামো হচ্ছে এখন, পাগলামো, জাস্ট পাগলামো হচ্ছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। বাবা নিয়ে না ঘুরে ঘুরে চলে যাই, চ এনে হ্যাঁ ঘুরবো।
বড় পাগল।
এই ফুলগুলো না এত সুন্দর সেন্ট, কি বলবো। এই ফুলগুলোর পুরো এখানে পুরো ছেয়ে আছে, এখানটা পুরো ভর্তি এই ফুলগুলো। এই যে এই ফুলগুলো, আহ কি সুন্দর কাঁচা হলুদের যে গন্ধটা পাওয়া যায়, আর ফুলটা ওরকমই গন্ধ। আহ এই ফুল গাছটা সত্যি এখানটা আসলে দেখা যায়, অন্য কোথাও আমি দেখতেই পারি নাই, পাই নাই ফুল গাছটা।
তো তারপরে এখানে হচ্ছে আমি একটা শর্ট ভিডিও করছিলাম বন্ধুরা। তো তোমরা জানি না কোন বল, তোমরাও গেস করো যে এটা কোন গানের আমি শর্ট ভিডিও করছিলাম। তো তোমরা যদি কেউ জানো তো কমেন্ট করে বলো যে আমি এটা কোন গানের শর্ট ভিডিও করছিলাম। তো তারপরে ফ্রেন্ডস, তো এখানটাও দেখতে পাচ্ছ আমি মনের আনন্দে ঘুরে যাচ্ছি, ঘুরছি, দৌড়াচ্ছি, কত কিছু পোজ দিচ্ছি। তো তারপরে হচ্ছে এই করতে বাড়ি চলে আসলাম।
এত জোরে খিদে পেয়ে গেছে। দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মুড়ি আর আলুর দম আর কাঁচা লঙ্কার পেঁয়াজ নিয়েছি। এতটা ঝাল, সবাই চোখ দিয়ে সবার জল বেরিয়ে গেছে। নে পাপা, আমার ছেলে আ উ করছে। অনেকদিন পরে আলুর দম মুড়ি খাচ্ছি। রাত্রিবেলা আলুর দম করেছিলাম, ওই আলুর দমটা ছিল, বেঁচে গেছিলো অনেকটা। তিনজনে একটা থালাতেই নিয়েছি বেশি করে। হুম, দাদাভাইকেও খাওয়াচ্ছি।
এগুলো পেঁয়াজ দেবে না, পেঁয়াজ দাও না।
হুম, হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে বিকেলবেলায় বিকেলবেলায় একটু এসেছিলাম জামা কাপড় তুলতে। আর তো দুপুরবেলা ভিডিওটা কিছু কন্টিনিউ করিনি, প্রতিদিন আর ভালো লাগছে না, প্রতিদিনই তো তোমাদের রান্না বান্না করছি, তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু আজকে আর তোমাদের সাথে আর কিছুই শেয়ার করলাম না। তো আর কি হয়েছে, কিছু বক্তব্য আছে? কিছু বক্তব্য আছে? এদের দুজনে কিছু বক্তব্য আছে, কি বক্তব্য বলে ফেলো। কুল বক্তব্য, এই যে কুল বক্তব্য। বললাম যে সরস্বতী পুজো কুল খাস না, তার এরা কথা শুনছে না। আমার ছেলে তো কুল খেতে পারেই না, তাও একটু মুখে দিয়ে ফেলে দিয়েছে। এই যে ওর বন্ধু এখন ভালো লেগেছে, ওর বন্ধু এখন কুল খাচ্ছে, যা গাছের সব কুল খেয়ে নিচ্ছে। ফাইন লাগবে। হয় না, এগুলো ছোট ছোট আছে, ছোট ছোট আছে, এখন বড় হোক, ঠিক আছে?
হ্যাঁ।
বললাম আমি যে সরস্বতী পুজোর সময় খাস না, সরস্বতী পুজোর পরে খাস, মানে সেদিন খাস অঞ্জলি টঞ্জলি দিয়ে। কথা শুনছে না।
তো এই হলো এই হলো ব্যাপার। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দুটো জামা কাপড় বাইরে ছিল, তোমাদেরকে বললামই তো, তুলতে এসেছিলাম। তো আজকে তো সকালবেলা বেরিয়েছিলাম, তখন একটু ব্লগটা করলাম, আর ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তারপরে এখন খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। এখন এই এখন একটু বিকেলবেলা একটু বাইরে ঘুরছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। চলো আবার আসছি পরে। রকি এখন মাংসের হাড় খাচ্ছে এখানটায়, এই দেখো মাংসের হাড় খাচ্ছে রকি আজকে রবিবারে মজা করে দারুণভাবে খাচ্ছে। এই যে। তো বন্ধুরা ওখানটায় গিয়ে আমরা কিছু ছবি তুলছিলাম আর অনেক মজা করেছি। আর আজকে ভ্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকে ভ্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, the Puja অফিসিয়ালটা।